হাদিস শরীফে আসছে লা ইয়াবকা, কেউ বাকি থাকবে না, লা ইয়াবকা আহাদুন, কেউ বাকি থাকবে না আকালার রিবা, সুদ খাওয়া থেকে। বুঝেন নাই? সবাই সুদ খাবে, মুসল্লিও সুদ খাবে, ইমামও সুদ খাবে। হুজুর ওয়াজ করেছেন আপনি, তাহলে কি ভালো? হাদিসে বলছে যে সবাই সুদ খাবে, কেউ বাকি থাকবে না। লা ইয়াবকা আহাদুন, কেউ বাকি থাকবে না সুদ খাওয়া থেকে, আকালার রিবা, সুদ খাওয়া থেকে কেউ বাকি থাকবে না। কোয়াইল্লাম, তবে যদি সে সুদ না খায়, বাঁচি থাকার চেষ্টা করে, কয়াকুলুহু আসবাহুম মিনাল বুখার, কয় সে যদি সুদ না খায় তার সুদের ধোয়া তার পর্যন্ত পৌঁছবে। কয় হুজুর ইমাম সাহেব তো সুদ খায় না, কয় যাই সুদ খায় তার বাড়ির তো মুই খাও। বুঝেন নাই কথা? সুদের ধোয়া, সুদের হাওয়া তো আমার পর্যন্ত আসি গেছে। আমি বীর কুড়ে কার ভালো, সুদের হাওয়া হাদিস তো গেছে যে সবাই সুদ খাবে, কেউ বাকি থাকবে না। তবে কেউ যদি বেঁচে থাকতে চায় তার কাছে সুদের ধোয়া পৌঁছবে। আপনি সুদ খান না, আপনার ভাই খায়, ভাইয়ের বাড়ি তোকাই আনিয়ে আপনি খাচ্ছেন। ইমাম সাহেব সুদ খায় না, মুসলের বাড়ি সুদ করের বাড়ি ইমাম সাহেব খাচ্ছে। কয় এখন যদি ইমাম সাহেব কয় ওর বাড়ি তুমি খাই না, হয় সুদ খায়, তাহলে তো এখন ইমাম সাহেবের বিরুদ্ধে লাগে যাবে। এমনি যে ইমাম সাহেবের দোষ, কথা কোন ঠিক কিনা? এই জন্য আসেন সুদ থেকে আমরা বেঁচে থাকি। বিস্তারিত আলোচনা করলে অনেক করা যাবে। সামনের জুমাতে ইনশাআল্লাহ আমরা শুনবো কোন কাজটা করলে, কি সিস্টেমে করলে সুদ হয় আর কোন সিস্টেমে করলে সুদ হয় না। সুদ সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য আয়াতেই বলে দিয়েছেন সুদ হারাম, সুদ হারাম, সুদ হারাম। ব্যবসা হালাল, ব্যবসা হালাল, ব্যবসা হালাল। তো আল্লাহ যেটা বলছেন সেটাই তো ঠিক, তাই না? এখন আমার বিবেকে যদি সেটা না ধরে সেটা আমার কমতি, কিন্তু আল্লাহ যেটা বলছেন সেটাই ঠিক। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো আটাত্তর নম্বর আয়াতে সুদের ব্যাপারে বলেছেন, পঁচাত্তর নম্বর আয়াতে সুদের ব্যাপারে বলেছেন। সুদের ব্যাপারে অনেক হাদিস শরীফের ভিতরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের ভয়াবহতার কথা উল্লেখ করেছেন। গত জুমার আগে জুমায় বলেছিলাম, আল্লাহ তাআলা বলেন সুদকে আমি নিশ্চিহ্ন করে দেই আর সদকাকে আমি বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। সদকা করলেন, দেখা যায় আমার তো ব্যয় হয়ে গেল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোনো মাধ্যমে আপনার সেই মালকে বাড়ায় দেয়। এক জায়গায় কামাই গেছেন, হওয়ার কথা ছিল দশ টাকা, আল্লাহ দিয়ে দিবে বিশ টাকা। তো যে কোনো উপায়ে আল্লাহ বাড়ায় দিবে। আর সুদ দেখা যায় তো মাস গেলেই আমি টাকা পাচ্ছি পঞ্চাশ হাজার, দশ হাজার, এটা দেখতে দেখা যায় বেশি, কিন্তু যেহেতু আল্লাহ বলতেছেন যে আমি সুদকে নিশ্চিহ্ন করে দেই, তবে সেটাই ঠিক। এমন একটা আপদ বিপদে এসে টাকা বাইর হয়ে যাবে, দেখবেন আসছে দশ হাজার, বাইর হয়ে যাবে পঞ্চাশ হাজার।
তাহলে সর্বোপরি কথা হলো আল্লাহ তাআলা যেটা বলেছেন সেই কথাই সঠিক এবং সেই কথাই চূড়ান্ত। সুদের ব্যাপারে ভয়াবহতার কথা বিভিন্ন হাদিসে গ্রন্থের ভিতরে এসেছে বন্ধু। সুদের ভয়াবহতার কথা কোরআনুল কারিমে সরাসরি এসেছে, তোমরা যারা সুদ খাও, আমি সুদ খাইতে বারণ করলাম ওহে মুমিনেরা, এই সংবাদ পাওয়ার পরও তোমরা যদি সুদ খাও, আমার বারণ আমার কথা যদি না মানো, তাহলে দুনিয়ার সুদখোরেরা আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য তোমরা প্রস্তুত হও। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আল্লাহর সঙ্গে যুদ্ধ করে কেউ পাবে? আল্লাহর সঙ্গে যুদ্ধ করা যাবে? কিয়ামতের মাঠে সুদখোরেরা উঠবে কেমন? একদম মাতালের মতো, পাগলের মতো হয়ে উঠবে। সেদিন কোনো হুঁশ থাকবে না, টালমাটাল করতে থাকবে, কোনো দিশা থাকবে না, তারা পাগল অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে। সুদখোরের ভয়াবহতার কথা হাদিস গ্রন্থের বিষয় ভিতরে এসেছে। সুদখোরেরা কিয়ামতের মাঠে এমন অবস্থায় উঠবে, একটা মানুষের গলার ভিতরে যদি একটা মানুষ জোরে চাপ দিয়ে ধরে, যেমন নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস ভিতরেও ঢোকে না, নিঃশ্বাস বাইরেও বাইর হয় না, যেরকম ছটফট করতে থাকে, কিয়ামতের মাঠে সুদখোরেরা এরকম অবস্থায় উঠবে, মনে হয় তাদের কণ্ঠটা অন্য কেউ চেপে ধরেছে, নিঃশ্বাস নিতেও পারবে না, ছাড়তেও পারবে না। এমন একটা ভয়াবহ অবস্থার ভিতরে এই সুদখোরেরা অবস্থান করবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার বাবাজিরা, সুদখোর যারা আছে শুধু তারা নিজেরাই নিজের ক্ষতি করে না, সুদখোরেরা গোটা এলাকার ভিতরে ক্ষতি করে। যেই এলাকায় সুদখোর থাকে ওই এলাকায় বরকত হয় না, ওই এলাকার ভিতরে ফসল ভালো হয় না। যদি আপনাদের এলাকায় সুদখোর থেকে থাকে, লক্ষ্য করে দেখবেন আপনার বাপ চাচারাও লাউয়ের গাছ লাগাইছে, কদুর গাছ লাগাইছে, সিমের গাছ লাগাইছে, অধিক পরিমাণের ফল হইছে। এখন যদি দেখেন এলাকায় সুদখোর, যদি এলাকায় সুদখোর থাকে, দেখবেন লক্ষ্য করে আগে যেই হারে ফসল ফলছিল, যেই হারে ফল ফলছিল, যেই হারে গাছে ফল ধরতেছিল, এখন হিসাব করে দেখবেন যদি এলাকায় সুদখোর থাকে ওই পরিমাণের ফল ধরে না। স্বয়ং হাদিসের কথা, কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করে দেখবেন আপনার মা চাষিরাও কদুর গাছ লাগাইছে, কদুর জন্য দেখা যায় নাই পাতা, আর এখন সব পাতা কদু নাই। সিম, সিমের গাছ আমরাও দেখছি, সিমের গাছে এত পরিমাণের সিম ধরে সিঁড়ি দিশা পায় না, আর এখন সিমের গাছে সিমে নাই।
তাহলে হাদিস থেকে যেটা বোঝা যায় যে এলাকার ভিতরে সুদখোর থাকবে ওই এলাকার ফসলের ভিতরে কোনো বরকত হবে? বরকত হবে? হবে না। ফসল থেকে শুরু করে যত প্রকার আবাদ ফসল করবেন এই সমস্ত ফসলের ভিতরে কি হবে না? বরকত হবে না। সরাসরি মুসনাদে আহমদ সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস বললাম, যে এলাকায় সুদখোর থাকবে ওই এলাকার ফসলের ভিতরে বরকত হবে না। আমার বন্ধু, আরেকটা লক্ষ্য করে দেখেন, খাদ্যের অভাব হয়ে যাবে। দেখেন মানুষ খুব কামাই করে, তারপরেও ওর অভাব ছাড়ে না, আছে না নাই? খুব কামাই করে তাও অভাব ছাড়ে না। পাঁচশো এক হাজার মানে মোটামুটি কামাই করে, যেই কামাই দিয়ে একটা সংসার চলার কথা, তারপরেও আর অভাব ছাড়ে না। তাহলে সুদখোর যে এলাকায় থাকবে ওই এলাকার ভিতরে বন্ধু কোনো বরকত থাকবে না, মানুষেরা অভাব অনটনের ভিতরে থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা? কামাই তো বহুত করেন, কিন্তু দেখা যায় এদিন আনতে ওদিন নাই, চাউল আনতে ডাল ফুরায় যায়, ডাউল আনতে চাউল ফুরায় যায়। এরকম আপনারা লক্ষ্য করেন তো হয়তো, তার মানে বোঝা যায় এলাকায় সুদখোর আছে। লক্ষ্য করে দেখবেন যারা সুদ খান, সুদ যারা খায় না ওদের চলে, আপনার চলবে না। আমি তো জানি না, এলাকায় আমি নতুন, কে সুদ খায় কে না খায়। হয়তো কবে যে হুজুর সুদের ওয়াজ ধরলেন, কোন মসজিদের বলে হুজুর নাই, এখন ইমাম সাহেব নিবে, ইমাম সাহেব আসিয়া সুদের ওয়াজ করছে, ইন্টারভিউ চলেছে, ইমাম সাহেব আসিয়া সুদের ওয়াজ করছে। এখন ভাত খাবার যাবে হুজুর কাছে, হুজুর আপনার চাকরি তো হবে না কেন? আপনি নতুন মানুষ যাচ্ছেন, কাহ বোধহয় আপনার কয়া দিছে সুদের ওয়াজ করেন, আর মুই যে সভাপতি মুহে তো সুদ খাও, আপনি তো মোর বিরুদ্ধে ওয়াজ করলেন, চাকরিটা মুই দেও কিন্তু চাকরি নয়। দ্বিতীয় শুক্রবারে আরেকজন আসছেন, এই ওয়াজ করে দিচ্ছে ঘুষের ব্যাপারে। ভাগ্যক্রমে কেশিয়ার সাহেব খুব ঘুষ খায়, সরকারি চাকরিজীবী। এখন কেশিয়ার সাহেব নামাজের পরে কথা চাকরি তো তোমারও হবে না কেন? শুধু এই ঘুষের ওয়াজটাই করি লাগবে, আর কোনো ওয়াজ ছিল না। জান্নাত জাহান্নামের ওয়াজ করেন, সাত আসমানের উপরে ওয়াজ করেন, নিচের ওয়াজ করেন, এই ঘুষের ওয়াজ খানে করেন, মুই তো ঘুষ খাও, চাকরি তোমারও হবে না। তাহলে কার টার্গেট করে না কে ঘুষ খান কে সুদ খান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি হুজুর কিন্তু জানি না। তবে আমি আমভাবে বলে দিচ্ছি, কেউ যদি সুদ খান এলাকার ভিতরে, ঘুষ খান এলাকার ভিতরে, এটা খুবই ভয়াবহ, আরও সামনে ভয়াবহ লিস্ট আছে। দেখেন যে ঘুষ সুদ খায় না তারও দিন চলে, আপনারও চলবে। এই জিন্দেগি তো দুই দিনের জিন্দেগি, কি করবেন সুদ খায়া, কি খাবেন, কি করবেন ঘুষ খায়া?
নামাজ কালাম তো পড়ি না, আরও যদি সর্বদাই গুনার মধ্যেই থাকি। দেখেন আমাদের এই এলাকার ভিতরে কেউ কি নিজ মায়ের সাথে নিজ মায়াকে বিয়ে করছে এরকম দেখছেন কোথাও? এলাকায় আছে? কোথাও শুনছেন? তাহলে যে সুদ খাইলো সে তার নিজ মাকে বিয়ে করলো, এর ঊর্ধ্বে আর কোনো কথা আছে? যে সুদ খাইলো সে তার নিজ মাকে কি করলো? বিয়ে করলো। এইটা সুদের একদম সর্বনিম্ন গুনাহ। উপরে তো আছে আরো কত গুনাহ, ওগুলো থান। আল্লাহর সাথে যুদ্ধ করা এটা সর্ব উপরে, আর সর্বনিচে হইলো নিজ মাকে বিয়ে করা। মাঝখানে তো আরো অনেক ভয়াবহতা রেখে দিলাম। তাহলে সর্ব সুদের সব সর্ব উপরের গুনাহ হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধ করো তোমার ক্ষমতা থাকলে, আর সর্বনিম্নের গুনাহ হলো যে নিজ মাকে বিয়ে করার গুনাহ। নাউজুবিল্লাহ বলবেন না? একদম ছোট্ট গুনাহ যেটা, এটা শুনলেও তো একজন ব্যক্তি সুদ থেকে ফিরে আসার কথা। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করে দেখেন সুদের ভয়াবহতার কথা মুসনাদে আহমদ হাদিসের কিতাবে বাইশশো তেহাত্তর নাম্বার হাদিসে এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যেদিন মেরাজে গেলাম, যাওয়ার পরে দেখি কিছু মানুষ তাদের পেটগুলো হলো বড় বিল্ডিংয়ের মতো, বড় ঘরের মতো, এবং সেই পেটের মধ্যে আয়নার মতো দেখা যাচ্ছে, পেটের ভিতরে বড় বড় সাপ, বিষাক্ত সাপ, এই সাপগুলো পেটের মধ্যে তাকে দংশন করতেছিল। নবীজি জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই ব্যক্তিটা কে যার পেটটা হচ্ছে বড় বিল্ডিং এর মতো? দেখবেন দুনিয়াতে যারা সুদ খায়, ঘুষ খায়, আর কিছু বাড়ুক আর না বাড়ুক, তাদের পেটটা বড় হয়, হয় না? যাদের আবার সুদ ঘুষ না খায় পেট বড়, ওরা আবার মানতে নিয়েন না। তাহলে যারা সুদ খায়, ঘুষ খায়, আর যারা বুদ্ধিজীবী দেখবেন এদের পেট বড় হয়, আর যারা বুদ্ধিজীবী দেখবেন অধিকাংশরা যারা বুদ্ধি খাটায় খাটায় ইসলামের বিরুদ্ধে কথা বলে, দেখবেন এদের মাথার চুল নাই। এ হলো বড় বুদ্ধিজীবী। ইসলামের বিরোধিতা করতে করতে, নবীর বিরোধিতা করতে করতে, আলেম ওলামার বিরোধিতা করতে করতে আর মাথার চুল নাই, আর সাদে মাল নাই। কথা কন ঠিক কিনা? এ বন্ধু, সুদখোর যারা হবে কিয়ামতের মাঠে তাদের পেটটা দুনিয়া তো যা দেখেন সাইজ, আল্লাহ নবী বলেন কিয়ামতের মাঠে তার পেটটা হবে বড় বিল্ডিং এর মতো, বড় ঘরের মতো। পেটের ওজনে সে হাঁটতে পারবে না, লড়তে পারবে না। এই পেটের ভিতরে ভয়ঙ্কর বিষধর সাপ দংশন করতে থাকবে। জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, নবীজি ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, এই লোকগুলো কারা যাদের পেটগুলো দেখা যায়, পেটের ভিতরে অসংখ্য সাপ দংশন করতেছে? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে দুনিয়ার ওই সমস্ত সুদখোর যারা দুনিয়াতে সুদ খেয়েছে, তাদের জন্য এই শাস্তি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসনাদে আহমদের বাইশ হাজার চুয়াত্তর নম্বর হাদিসে এসেছে, যেই ব্যক্তিটা সুদ খাবে সুদের বাহাত্তর থেকে তেহাত্তরটা গুনাহ আছে, তার সর্বনিম্ন গুনাহ যেটা বললাম মুসনাদে আহমদ হাদিসের কিতাবে এসেছে যে সে নিজ মায়ের সাথে জেনা করলে যে গুনাহ হয়, সে প্রতিনিয়ত নিজ মায়ের সাথে জেনা করার গুনাহ তার আমলনামায় লেখা হয়। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা জোরে বলবেন না তারা মনে হয় সাপোর্ট করতেছেন কথাটা। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বন্ধু, যারা সুদ খাবে নিজ মায়ের সাথে জেনা করার গুনাহ হবে, যারা সুদ খাবে তাদের দুনিয়াও নষ্ট হবে, আখেরাতও নষ্ট হয়ে যাবে, তার দুনিয়াও শেষ, দুনিয়াও শান্তি পাবে না। যতই সুদ খাক, ওই তিনটা ট্যাবলেট খাওয়া ঘুম আসিবে না। কথা কোন ঠিক কিনা? এত টাকা কামাই করছে সুদ খায়া ঘুষ খায়া, ও টাকা রাখার জায়গা নাই। বর্তমানে তো আরো ডিজিটাল চোর টাকা থুবেন কই, স্প্রে আছে, স্প্রে মারে দিয়ে অজ্ঞান করে দিয়ে আপনার টাকা নিয়ে যাবে। এখন তো ডিজিটাল যুগ, আগে তো শিং ঘুরছে, শিং ঘুরিয়ে ঘরে ঢুকিয়ে আনে, টাকা পয়সা সোনা দানা যা আছে নিয়ে গেছে। এখন ডিজিটাল যুগ, জানলা দিয়ে হোক নিচ দিয়ে হোক আপনাকে স্প্রে মারিয়ে এখন ঘুমানো হবে, বাবু তুই ঘুমায় এলা। আর ডাঙ্গেও যদি দরজা খোলে আপনি টের পাবেন না। তারপরে আরো কি ডিজিটাল বাইর হচ্ছে, আগতে ঘরের ঢুকি চোখের নিচে ছুরি থাকেছে, জেলা ঘুমাছে স্প্রে মারি দিয়া তুই এলা ঘুমা, এখন নিশ্চিন্তায় লাইট জ্বলে দিয়া কুটে সোনা দানা টাকা পয়সা আছে। এই জন্য যারা দেখবেন টাকাওয়ালা পার্টি, আগত দেখি শুতিবেন ঘরত চোখের নিচে কাহো চোর ঢুকিয়েছে নাকি, দেখা দরকার, কিন্তু সতর্ক হওয়া দরকার। এখন নাকি খুব গরু চোর বাইরে হয়েছে, সব আওয়ামী লীগের মনে হয় চামচা গেলে এলা টাকা পাচ্ছে না কোনো ওঠে, এলা চুরি করি বেড়াচ্ছে। কথা কোন ঠিক কিনা? এ কথা কোন না কে? এই জন্যে সতর্ক হয়ে চলবেন। যখন ঘরে শুতে যাবেন চোখের নিচে দেখবেন যে কেউ আছে নাকি। আমাদের কি বলছিলাম মনে হয় এক ঘটনা ঘটছে, ওই আগতে চোখের নিচে চোর যায় চুপ করে শুয়ে আছে বিকালবেলা। রাতে যখন সবাই শুয়ে গেছে স্প্রে মারি দিয়ে ঘরের লোকগুলা ঘুমানো হয়েছে, অজ্ঞান করছে, করে সুস্থ মতো টাকা পয়সা সোনা দানা যা নিচে নিয়ে আসতে গেলে দরজা খুলি চলে। তাহলে বলতেছিলাম যারা টাকা আছে, যারা টাকা বেশি তার শত্রু বেশি, যার এলেম বেশি তার বন্ধু বেশি। কথা বলেন ঠিক কিনা? যার জ্ঞান বেশি এলেম বেশি তার বন্ধু বেশি, আর যার টাকা পয়সা বেশি দেখবেন তার শত্রু বেশি। টাকা কই থুবেন, টাকা বেশি হইলেই তো শত্রু বেশি হবে। এ বন্ধু, যারা সুদ খাবে, বুখারী শরীফের ভিতরে হাদিস আসছে, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজের পরে আল্লাহর নবীজি মুসল্লিদেরকে দিকে ঘুরে বসতেন, যেরকম আমরা বসি তাসবিহ তাহলিল পড়ি। নবীজি ফজর নামাজের পড়িয়া পিছনের দিকে মুসল্লিদেরকে দিকে মুখ করে বসিয়া বলতেছে, ও সাহাবারা, তোমরা কেউ কি কোনো স্বপ্ন দেখেছো নাকি? বলতেন, কেউ কোনো স্বপ্ন দেখছেন? যদি কেউ দেখতো বলতে হ্যাঁ আমি দেখছি। কি স্বপ্ন বলো? স্বপ্ন বলতো, এই স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। স্বপ্ন তিন প্রকার। স্বপ্ন নিয়ে কথা বললে এক জমা চলে যাবে, তা ওই দিক না যাই। নবীজি ডাক দিয়ে বলেন, ও সাহাবারা, তোমরা কেউ কি কোনো স্বপ্ন দেখেছো? সাহাবারা ডাক দিয়ে বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরা কেউ কোনো স্বপ্ন দেখি নাই। নবীজি ডাক দিয়ে বলেন, আজকে আমি একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? কয়, আমি যখন ঘুমায় যাই, আমি যখন ঘুমায় গেছি, জিবরাইল আমিন আলাইহিস সালাম এবং ইসরাফিল আলাইহিস সালাম দুইজন ফেরেশতা এসে আমাকে উঠায়া নিয়ে গেল। উপরের দিকে যাইতে যাইতে দেখলাম আমি অসংখ্য, এই হাদিসটা অনেক বড়, অনেক জনের অনেক গুনাহগারের চিত্র এই হাদিসটার ভিতরে উল্লেখ আছে। এবং শুধু সুদখোরের বিষয়টা বলে দেয়া যায়, আমার নবীজি বলেন, ও সাহাবারা, আমি যখন আমাকে যখন নিয়ে যাওয়া হলো, দেখলাম একটা সাগর, রক্তের সাগর। এই রক্তের সাগরের মাঝখানে একটা মানুষ হাবুডুবু হাবুডুবু খায়। বলেন দেখি, নদী যখন ভরাট পানি হয়, এই ভরাট পানির ভিতরে কিন্তু নদী পার হতে মানুষ ভয় করে, কথা এখন ঠিক কিনা? যতই শক্তিশালী হোক, পানির ঢেউয়ের কিন্তু শক্তি আছে। আমাদের এলাকায় আজ থেকে মনে হয় কয়েক বছর আগের কথা, আমাদের ওই যে দেবীগঞ্জের যে নদীটা, দেবীগঞ্জের যে নদীটা, এই নদী মানে খুব ভরাট পানি এপার ওপার। কয়েকজন যুবক কইছে, ঠিক আছে আমরা চলো ওই পারে যাব, আবার আসবো। যুবক মানুষ, শক্তি আছে, ঠিক আছে, গেছে। আসার পথে মাঝ পথে একজন যুবক ডুবে গেছে। সেই আর দুই দিন যাবৎ খুঁজি পায় না। পরে ডুবুরিয়া নিয়ে তারপরে খুঁজি পায় এক কেলার গাছের নিচে সাইটত নিচে লুকিয়ে আছে। তাহলে বলতেছিলাম সমুদ্রের ভয়াবহতা, নদীর ভয়াবহতা, যেই সমুদ্রের ভিতরে সুবায়া মারছিল কাকে মনে আছে নি? ফেরাউন নদী সুবায়া মারছে, যেটা সুবান খায় আর কয় এবার আমি ঈমান আনলাম। সৌদনত পরে এবার কি কয়? এবার আমি ঈমান আনলাম। তাফির কেমন কয়? মুসার আল্লাহর উপর আমি ঈমান আনলাম। মুসা যেই আল্লাহর উপর ঈমান আনছে, আমি সেই আল্লাহর উপর ঈমান আনলাম। আল্লাহ কয় আল আন, এখন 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 তো তোর মানে জীবন যায় যায় অবস্থা, এখন ঈমান আনি কোনো লাভ হবে না। শেষ সময় আল্লাহ বিল্লাহ করি কোনো লাভ নাই, সময় থাকতে আল্লাহ বিল্লাহ করেন, কথা কোন ঠিক কিনা?
সারা জীবন উল্টা পাল্টা, এখন দেহা আর চলে না, সেলানের উপর সেলান চলেছে। বাবা তওবা পর, হুজুরক যায় হুজুরে না তওবা পরে দিয়েছেন তো, কয় না এরকম, হুজুরে না তওবা পরে দিয়েছেন তো। সারা জীবন উল্টা পাল্টা করিয়া এখন মরার সময় হুজুর তওবা পরে, তওবা পরে দিলে হবে? সময় থাকতে সময়ের গান গাইতে হবে, সময় গেলে সাধন হবে না, সময় থাকতে সাধন করতে হবে। এই জন্য বলতেছিলাম, আল্লাহ নবীজি ডাক দেয়া বলেন, ও সাহাবারা, আমি দেখলাম রক্তের নদী, রক্তের নদীর মাঝখানে লোকটা কাছে আসার জন্য, পারে উঠার জন্য অনেক চেষ্টা করতেছে, সাঁতরায় সাঁতরায় কাছে আসতেছে। আর ওই রক্তের নদীর পাহাড়ে এই পাশে উপরে একজন ফেরেশতা দাঁড়ায় আছে, তার পাশে অনেকগুলো পাথর দেখা যায়। আর ওই নদীর মানুষটা, রক্তে হাবুডুবু খাওয়া মানুষটা যখন উঠ উপরে উঠতে চায়, তখন এই পাথর নিয়ে তার মুখ বরাবর এই বরাবর এমন একটা নিক্ষেপ করে পাথর, এক পাথরের আঘাতে আবার নদীর মধ্যম স্থানে চলে যায়। আবার অনেক চেষ্টা করিয়া যখন কাছে আসতে চায়, আবার যখন উপরে উঠতে চায়, তখন আবার পাথর দেখে মারা হয়, আবার ছিটকে নদীর মাঝখানে চলে যায়। এই অবস্থা দেখে নবীজি ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, এই ব্যক্তিটাকে যার কারণে তাকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে, কি এমন গুনাহ করেছে? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে দুনিয়াতে যারা সুদ খেয়েছে তার শাস্তি হচ্ছে এই রক্তের নদী, যেই শাস্তি চলতে থাকবে, বন্ধ হবে না। নাউজুবিল্লাহ বলে। তাহলে সুদ খাওয়া যাবে তো? তাহলে মনে মনে নিয়ত করেন, যারা সুদ খান সুদ ছাড়ি দিব, সুদ খাওয়া যাবে না। তারপরে আসেন আরেকটা হাদিস শোনায় দেয়া যায়। এ বন্ধু, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাসাই শরীফের পাঁচ হাজার তিন নম্বর হাদিস, চার নম্বর হাদিস, পাঁচ হাজার একশো তিন নম্বর এবং একশো চার নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার শ্রেণীর মানুষের উপর অভিশাপ করেছেন। কয় শ্রেণীর মানুষ? মনে রাখবেন, চার শ্রেণীর মানুষের উপর আল্লাহর নবীজির অভিশাপ। বলেন তো, নবীজির অভিশাপ থাকলে সে কোনোদিন সাকসেস হতে পারবে? নবীর অভিশাপ তার উপর, সাকসেস কেমনে হবে?
এক নাম্বার হলো যে সুদ দেয়, দুই নাম্বার হচ্ছে যে সুদ নেয়। মনে করেন না যে আমি গরিব মানুষ, বেকায়দায় পড়িয়া সুদ নিছি, আমি বাঁচবো না, তুও মরবো। যে দেয় সেও যেরকম অপরাধী, যে নেয় সেও অপরাধী। তিন নাম্বার হলো যে সুদ লেখে, লেখে লেখকও আছে, আছে না? লিখিত হয় কয় হাজার টাকা নিল, মাস গেলে কয় টাকা দিবে, এবং নিজে তো নেয় না, শরম লাগবে না, এই জন্য একজনের লেখক থিস বেতন দিয়ে থিছে, আছে না এরকম? তাহলে এক নাম্বার হলো যে সুদ দেয়, দুই নাম্বার হলো যে সুদ নেয়, তিন নাম্বার হলো যে সুদের কারবার লেখালেখি করে, চার নাম্বার হচ্ছে সুদের যে সাক্ষী দেয়। সাক্ষী মনে হয় এখানে কেউ নাই। হ্যাঁ, সাক্ষী লাগবে তো, কারণ টাকাটা দিছে, তো সে টাকাটা মা খায়া যদি পালে যায় তখন কাজ ধরবে, এই জন্য সাক্ষীও হয়। এখন আপনি বলছেন আমি শুধু তো ওইটা ছিলাম, চা খাইছি পান খাইছি শোধ, চা খাওয়া পান খাওয়া দিয়ে শোধ হয়ে গেছে না, এটা দিয়ে শোধ না, ওই রক্তের নদীতে আপনাকেও দেওয়া লাগবে। কথা এখন ঠিক কিনা? এই জন্য একটা চা একটা পান আপনি নাই খাইলেন, আপনি তো লিস্টে পড়ে যাবেন, আল্লাহ নবীজির অভিশাপ। এই জন্য এগুলো থেকে সতর্ক থাকার দরকার আছে না নাই? কথা বলেন, লক্ষ্য করে দেখেন, সময় খুব সংক্ষেপ, সামনের দিকে আগে যাই বন্ধু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত হচ্ছে, এটা গেল অভিশাপ চার শ্রেণীর ব্যক্তির উপর। আবার চার শ্রেণীর কথা বলতেছে, চার শ্রেণীর মানুষের উপর আল্লাহর নবীজির লানত। এক নাম্বার হলো যে সুদ খায়, এখানেও এক নাম্বারে কি সুদখোর। দুই নাম্বারে বলতেছে যে এতিমের মাল আত্মসাৎ করে। সূরা মাউনের তাফসীর যেদিন শুনেছিলেন ওই দিন বিস্তারিত বলেছিলাম যে এতিমের মাল খাইলে কি হয়, এতিমের ধন সম্পদ আত্মসাৎ করার মতো লোকও আছে না নাই? ভাত ভাই মারা গেছে, ভাতিজার জমি কিনা কিভাবে কবজ করা যায়, কিভাবে একটু কম দেওয়া যায়, এই ধান্দার চাচা আছে না নাই? আপনাদের এখানে নাই, আপনারা সবাই ভালো। কেউ যদি থাকেন এখনো ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে। তিন নম্বরে নবীজি বলেন ওই সমস্ত মানুষের উপর লানত যারা মদ খায়। কথা বুঝেন না? এলাকায় মনে হয় মদ খোর নাই। আরো আমি শুনছি মদ বলে পান্তা ভাত দিয়ে বানায়, পান্তা ভাত পচে থুইয়া দেয়, এই পানিটা ইয়া করে ওইটা দিয়ে খায়। আমি দিনাজপুরে এক সময় ছিলাম, ফরেস্টের বাগান ছিল, ওই বাগান পার হয়ে গিয়ে ওই যে শুয়োর প্রতিপালন করে, ওদেরকে কি বলে জানি না, শুয়োর পালে কিন্তু ওই লোকগুলা, তো ওরা ওই পান্তা ভাত দিয়ে ইয়া বানায়, ওটাকে কি যেন একটা নাম বলে, সোয়ানি না কি যেন একটা নাম বলে, সোয়ানি সম্ভবত। তো এই দুইটা ছেলে যায় ওই মাল খাইছে, খাইয়া সাই আমরা সকালবেলা আমরা হাঁটতেছি, গোটা রাস্তা ফাঁকা, ওরা সাইকেল চালায় হাঁকাও নিচে যায় গাছের সাথে লাগা দিয়া দুজনে চিট পাড়া। কি খবর? এক হুজুর কয়, হুজুর আমরা খায়া আসি।
তাহলে মদখোর এখন মদখোর এখনকার সহজ, মদখোর গাঞ্জাখোর ইয়াবাখোর বাবাখোর ঘরে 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 ঘরে। ভালো ছেলেটা কোন দিক দিয়ে যে বাবাখোর হইছে ওর বাপও টের পায় না, কথা কোন ঠিক কিনা?
ভালো ছেলেটা কোন দিক দিয়ে যে বাবা হইছে ওর বাপও টের পায় না, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা?
এই জন্য বন্ধু ছেলে মেয়ের খোঁজ রাখবেন, আলোচনা অন্যদিকে নেব না।
এই জন্য বন্ধু ছেলে মেয়ের খোঁজ রাখবেন, আলোচনা অন্যদিকে নেব না।
লক্ষ্য করে দেখেন, আমরা ফিরে আসি আল্লাহ নবীজির লানত হচ্ছে চার শ্রেণীর মানুষের উপর।
লক্ষ্য করে দেখেন, ফিরে আসি আল্লাহ নবীজির লানত হচ্ছে চার শ্রেণীর মানুষের উপর।
এক নাম্বার হচ্ছে সুদখোর, দুই নাম্বার হচ্ছে যে এতিমের মাল ভক্ষণ করে, তিন নাম্বার হচ্ছে যে মদখোর, চার নাম্বার হচ্ছে ওই ব্যক্তির উপর লানত।
এক নাম্বার হচ্ছে সুদখোর, দুই নাম্বার হচ্ছে যে এতিমের মাল ভক্ষণ করে, তিন নাম্বার হচ্ছে যে মদখোর, চার নাম্বার হচ্ছে ওই ব্যক্তির উপর লানত।
দেখেন তো এই লিস্টে কেউ পড়েন কিনা।
দেখেন তো এই লিস্টে কেউ পড়েন কিনা।
চার নাম্বার হচ্ছে মা বাবার অবাধ্য সন্তান।
চার নাম্বার মা বাবার অবাধ্য সন্তান।
চার নাম্বার কি?
চার নাম্বার মা বাবার অবাধ্য সন্তান হবে, বিশ্ব নবীজির লানত তার উপরে হবে।
মা বাবার অবাধ্য সন্তান যে হবে, বিশ্ব নবীজির লানত তার উপরে হবে। এ বন্ধু, এ যুবক ভাইরা, এখনো সময় আছে, মা বাবার যদি অবাধ্য হন ফিরে আসেন, মা বাবা যেটা কয় সেটা মেনে চলার চেষ্টা করেন।
এ বন্ধু, এ যুবক ভাইরা, এখনো সময় আছে, মা বাবার যদি অবাধ্য হন ফিরে আসেন, মা বাবা যেটা কয় সেটা মেনে চলার চেষ্টা করেন।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
তাহলে এই চার শ্রেণীর ভিতরে যারা পড়বে তাদের উপরে আল্লাহর নবীজির লানত হবে।
তাহলে এই চার শ্রেণীর ভিতরে যারা পড়বে তাদের উপরে আল্লাহর নবীজির লানত হবে।
আমি লিস্টটা শেষ করে দিচ্ছি, সময় সংক্ষেপ।
আমি লিস্টটা শেষ করে দিচ্ছি, সময় সংক্ষেপ।
বন্ধু আমার লক্ষ্য করবেন, সামান্য এক টাকা পরিমাণ যদি সুদ খায়, এক টাকাও সুদ, এক লক্ষ টাকাও সুদ।
বন্ধু আমার লক্ষ্য করবেন, সামান্য এক টাকা পরিমাণ যদি সুদ খায়, এক টাকাও সুদ, এক লক্ষ টাকাও সুদ।
কথা বুঝছেন যে আমি তো এক হাজার টাকা খাইছি, বেশি খাইনি।
যে আমি তো এক হাজার টাকা খাইছি, বেশি খাইনি, বেশি খাইনি।
এক টাকাও সুদ, এক লক্ষ টাকাও সুদ, একই গুনাহ।
এক টাকাও সুদ, এক লক্ষ টাকাও একই।
হাদিস শরীফের ভিতরে আসছে, নাসাই শরীফের হাদিস রে বন্ধু, হাদিসটা মুসনাদে আহমদের ভিতরেও আসছে, বাইশ হাজার সাত নম্বর হাদিস।
হাদিস শরীফের ভিতরে আসছে, নাসাই শরীফের হাদিস রে বন্ধু, হাদিসটা মুসনাদে আহমদের ভিতরে আসছে, বাইশ হাজার সাত নম্বর হাদিস।
এ বন্ধু, যে সামান্য পরিমাণ সুদ খাবে এর গুণাটা কেমন দেখেন, ছত্রিশ বার জেনা করার চেয়েও বেশি গুনাহ।
এবং যে সামান্য পরিমাণ সুদ খাবে এর গুনাহটা কেমন দেখেন, ছত্রিশ বার জেনা করার চেয়েও বেশি
বাড়িতে যায় মনে হয় নাউজুবিল্লাহ করবেন, জোরে কর না নাউজুবিল্লাহ।
বাড়িতে মনে হয় নাউজুবিল্লাহ, জোরে কর না নাউজুবিল্লাহ।
যে একদম সামান্য পরিমাণ সুদ খাবে তার গুণাটা কিরকম, ছত্রিশ বার জেনা করার চেয়েও বেশি গুণা।
যে একদম সামান্য পরিমাণ সুদ খাবে তার গুনাহটা কিরকম, ছত্রিশ বার জেনা করার চেয়েও বেশি বেশি।
এক টাকা সুদ খাইলেও ছত্রিশ বার জেনা করার চেয়েও বেশি গুণা।
এক টাকা সুদ খাইলেও ছত্রিশ বার জেনা করার চেয়েও বেশি।
কথা মানে বুঝেন না?
কথা মানে বুঝেন, কথা মানে বুঝেন না।
লক্ষ্য করে দেখেন, এবার সর্বশেষ একটা হাদিস বলে আমি আপনাদের শেষ করে দিব।
লক্ষ্য করে দেখেন, করে দেখেন এবার সর্বশেষ একটা হাদিস বলে আমি আপনাদের শেষ করে শেষ করে দিব।
এই হাদিসের ভিতরে আসতেছে আল্লাহ তাআলার উপর ওয়াজিব জরুরি, আল্লাহ তাআলার উপর এই কাজটা করা জরুরি, আল্লাহর এই কাজটা করা জরুরি।
এই হাদিসের ভিতরে আসতেছে আল্লাহ তাআলার উপর ওয়াজিব জরুরি, আল্লাহ তাআলার উপর এই কাজটা করা জরুরি, আল্লাহর এই কাজটা করা জরুরি।
কি কাজ দেখেন, চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, এটা আল্লাহর হক, আল্লাহর অধিকার, এটা আল্লাহর কাজ।
কি কাজ দেখেন, চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, এটা আল্লাহর হক, আল্লাহর অধিকার, এটা আল্লাহর কাজ।
মানে আল্লাহ চার শ্রেণীর মানুষকে জাহান্নাম দিবে, এটা আল্লাহর কাজ।
মানে আল্লাহ চার শ্রেণীর মানুষকে জাহান্নাম দিবে, এটা আল্লাহর কাজ।
দেখুন তো এই চার শ্রেণীর ভিতরে পড়ি কিনা আমরা।
দেখেন তো এই চার শ্রেণীর ভিতরে পড়ি কিনা আমরা।
নাম্বার এক সুদখোর।
নাম্বার এক, সুদ।
নাম্বার এক কি?
নাম্বার এক কি?
সুদখোর।
সুদ।
হুজুর যেইটা যাই মুহে পড়ছ,
হুজুর যেইটা যাই মুখে
যে সুদখোর সে কবে হুজুর যেইটা যাচ্ছেন যেই হাদিসে সুদের হাদিস হলো তো তেমন নিশ্চিত কিছু, যেইটা যাবেন ওটিতে পরিয়ারের কথা।
যে সুদখোর সে কবে হুজুর যেটা যাচ্ছেন যেই হাদিসে সুদের হাদিস ছিল তো যেটা যাবেন পরিয়ারের কথা।
তাহলে এক নাম্বার হলো যে সুদ খায় আল্লাহ তাআলার দায়িত্বে সে জাহান্নামে যাবে, আল্লাহ নিজ দায়িত্বে তাকে জাহান্নামে দেবে।
তাহলে এক নাম্বার এক নাম্বার হলো যে সুদ খায় আল্লাহ তাআলার দায়িত্বে সে জাহান্নামে সে জাহান্নামে আল্লাহ নিজ দায়িত্বে তাকে জাহান্নামে
দুই নাম্বার হচ্ছে এতিমের মাল যে ভক্ষণ করবে আল্লাহ তাআলা তাকে নিজ দায়িত্বে, ওই যে হাদিসটা শুনলেন ওই হাদিসটাই।
দুই নাম্বার হচ্ছে এতিমের মাল যে ভক্ষণ করবে আল্লাহ তাআলা তাকে নিজ দায়িত্বে দায়িত্বে যে হাদিসটা শুনলেন ওই হাদিসটাই ওই হাদিসটাই।
তারপরে হচ্ছে যে মদ খায় আল্লাহ তাআলা তাকে নিজ দায়িত্বে জাহান্নামে দিবে।
তারপরে হচ্ছে যে মদ খায় আল্লাহ তাআলা তাকে নিজ দায়িত্বে জাহান্নামে দিবে।
অবাধ্য সন্তান যারা হবে আল্লাহ তাআলা তাদেরকেও নিজ দায়িত্বে জাহান্নামে দিবে।
অবাধ্য সন্তান যারা হবে আল্লাহ তাআলা তাদেরকেও নিজ দায়িত্বে দায়িত্বে জাহান্নামে দিবে।
এই জন্য এই চার শ্রেণীর লিস্টের ভিতরে পড়া যাবে যাবে না।
এই জন্য চার শ্রেণীর লিস্টের ভিতরে পড়া যাবে